হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘণ্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় অতি ভারী বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও। আর সেই কারণে এই সমস্ত জেলায় কমলা সতর্ক জারি করা হয়েছে। হলুদ সতর্ক জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমেও। এই সমস্ত জেলাতেই আগামী চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে শুক্রবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ঘণ্টায় সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে, আর সেই কারণে আলিপুর হাওয়া অফিসের তরফে হলুদ সতর্ক জারি করা হয়েছে। এমনকি সপ্তাহান্তেও বীরভূম, মুর্শিদাবাদে ভালো বৃষ্টি হবে, এজন্য হলুদ সতর্ক জারি থাকছে।